আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমরা বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পদের প্রশ্নের কিছু প্রশ্নের মানে ইংরেজি অংশের কিছু সমাধান দেখব আমরা। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার কিংবা ভাইয়া আপনি যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কিছু প্রশ্নের প্যাটার্ন আমাদেরকে দেখিয়েন আর কি। তো আজকে যে প্রশ্নটা হয়েছে যেটা হচ্ছে বিশ বারো দু হাজার চব্বিশে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের যে কম্পিউটার অপারেটর পদ, আজকে ছিল কম্পিউটার অপারেটর পদের আমি ইংরেজির কিছু প্রশ্ন সমাধান দিব, ইংরেজির ইংরেজির কিছু প্রশ্নের সমাধান দিব। তো কিছু প্রশ্ন যেগুলো আসে, আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে জায়গাগুলোতে প্রশ্ন হয় ইংরেজির ক্ষেত্রে দেখা যায় appropriate preposition, phrase and idioms, word meaning, voice change কিংবা হচ্ছে ট্রান্সলেশন, এগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসে ইংরেজিতে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসে না। তো ওগুলোই আজকে কিছু দেখবো। যেমন ফিল ইন the blanks এসেছিল কিছু, একটা ফিল ইন the ব্ল্যাঙ্কসের প্রশ্ন এসেছিল যে I have no dash of him, I have no dash of him. এখানে হচ্ছে যে আপনার ইনভে অফ আমরা জানি হচ্ছে ঈর্ষান্বিত, ঠিক আছে। তারপরে get rid dash bad company, এটা আমরা জানি একটা হচ্ছে ফ্রেজ কিংবা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা বলা যেতে পারে। গেট রিড এরপরে অফ হয় আমরা জানি, এই যে উত্তর হচ্ছে আমাদের হবে অফ, ঠিক আছে, মানে মুক্তি পাওয়া, গেট রিড অফ মানে হচ্ছে মুক্তি পাওয়া। তারপরে he knows English dash Bangla, তারপরে he knows English dash Bangla, he knows English and Bangla, সে ইংরেজিও জানে এবং বাংলাও জানে, দুটো দুটো জিনিসই সে জানে। ওকে, তারপরে I dash rather by bus, I would rather, আমরা জানি উড রেদার সবসময় হয়, ঠিক আছে, উড রেদার সবসময় হয় আর কি। এই যে এটা হচ্ছে যে আমাদের যেমন হচ্ছে প্রশ্ন এসেছিল ফিল ইন the ব্ল্যাঙ্কসে, এই প্রশ্নগুলো এসেছিল কিন্তু। তাহলে দেখি যদি আমরা, তারপরে I have no envy of him, তারপরে get rid of bad company, he knows English and Bangla and I would rather by bus, এইটা একটা ফিল ইন the blanks এসেছিল। তারপরে যেটা এসেছিল ফ্রেজ অ্যান্ড ইডমস, এটা এসেছে ফ্রেজ অ্যান্ড ইডমস, এটা হচ্ছে সফট সোপ মানে হচ্ছে তোষামত করা, আমরা এটা জানি, এটা পড়েছি আর কি, ইডমস সফট সোপ মানে তোষামত করা। গ্রিক অ্যান্ড ল্যাটিন, এখন কেউ কারো পক্ষে কিন্তু গ্রিক এবং ল্যাটিন দুটা ভাষা কিন্তু বোঝা কিন্তু খুবই কঠিন একটু, ঠিক আছে, সেজন্য যে বুঝতে কষ্টসাধ্য, গ্রিক অ্যান্ড ল্যাটিন হচ্ছে বুঝতে কষ্টসাধ্য। ফার ক্রাই এর হচ্ছে বিশাল ব্যবধান, ফার ক্রাই মানে হচ্ছে বিশাল ব্যবধান, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফ্রেজ অ্যান্ড ইডমস থেকে এসেছিল এই তিনটা। ওকে, তারপরে যদি অ্যান্টোনাইম এসেছিল কিছু, মানে সব বিপরীত শব্দ হচ্ছে এনার্জি মানে নৈরাজ্য, রুল মানে শাসন করা। তারপরে এক্সট্রেম্পোর মানে হচ্ছে কি উপস্থিত ভাবে কিছু বলা আর কি, মানে উপস্থিত বক্তৃতা বলি না, এক্সট্রেম্পোর, সেটা হচ্ছে উপস্থিতভাবে কিছু বলা। এটাকে যে প্রিপেয়ার্ড, তাহলে হচ্ছে আমাদেরকে প্রস্তুতি নিয়ে আসতে হবে, এটা বিপরীত শব্দ। জেনিথ মানে হচ্ছে, জেনিথ মানে হচ্ছে যে সর্বোচ্চ চূড়া বা এপেক্স বলে যেটাকে বলি হচ্ছে অ্যাপেক্স, জেনিথ মানে চূড়া, আর নাদির মানে হচ্ছে নিম্ন স্থান, ঠিক আছে, নাদির মানে কি নিচের একেবারে স্থান। তো এই যে এই ছিল হচ্ছে আজকের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ইংরেজি প্রশ্ন। এখানে কিছু ভয়েস চেঞ্জ এসেছিল এবং তারপর হচ্ছে আমাদের হচ্ছে এই ট্রান্সলেশন এসেছিলো, কিছু ভয়েস চেঞ্জ এসেছিলো এবং ট্রান্সলেশন ট্রান্সলেশনও এসেছিলো এই জায়গা থেকে। তাহলে আমরা যদি দেখি তাহলে ফিল ইন the blanks এসেছিলো হচ্ছে I have no dash of him, তারপর get rid of bad company, he knows English and Bangla, I would rather by bus, এটা ঠিক আছে। তারপর ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে এসেছিলো সফট সোপ, তারপর Greek and Latin, far cry, antonym থেকে এসেছিলো এনআরসি, এক্সট্রেম্পোর, জেনিথ, এগুলো আর কি। তাহলে আমি একটা জিনিস বলি যে এগুলো থেকে কিন্তু হুবহু কিন্তু কমন আসে, মানে তৃতীয় চতুর্থ শ্রেণীর যে পরীক্ষাগুলোতে হুবহু কিন্তু কমন আসে। কিন্তু আমাদের আগের প্রিভিয়াস প্রশ্নগুলো যদি দেখি আমরা, অন্যান্য জায়গার প্রশ্নগুলো, যেমন এখানে হচ্ছে যে কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, হিসাব সহকারী, এই প্রশ্নগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যায় হুবহু কমন আসে। তো আমার কলেজের চাকরি প্রার্থী ভাই বোনরা, এই ছিল আজকের মতো বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ইংরেজি প্রশ্নের সমাধান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।